জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হচ্ছে একজন বৃশ্চিক রাশি এবং ধনু লগ্ন জাতিকার একটি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, জলে ডুবে মারা গিয়েছে। ভবিষ্যতে সেই রকম কোনো ঘটনা যাতে বৃশ্চিক রাশির জীবনে না ঘটে তার জন্য এই ভিডিওটা আমি তৈরি করছি সাবধান বাণী হিসাবে, কারণ এই মৃত্যুটা আমি মেনে নিতে পারছি না হয়তো, ঠিক আছে? কারণ একজন পিতা এবং মাতার কোল খালি হয়ে গেছে। সেই জাতিকার কিন্তু বয়স 25 বছর ছিল, ভালো স্টুডেন্টও ছিল এবং সে একটা কাজেও সে যুক্ত ছিল এবং হয়তো তার সামনের মাসেই তার বিয়ে। তাদের বাড়ি হচ্ছে মালদা, মালদা ডিস্ট্রিক্টে। অবশ্যই আমি একদিন লাইভ করছি আর কি, যেমন আমি প্রতিদিন 8:30টার সময় লাইভ করি আমি, সেই লাইভ দেখে ওর বাবা এসেছিল। তারপরে ও নিচে আমার কমেন্ট করেছিল যে দাদা আমার মেয়ের একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, এই ব্যাপারে আপনার সাথে আমি কথা বলতে চাই। তখন আমি সঙ্গে সঙ্গে লাইভটা কেটে দিই আমি। তারপরে ওনার সাথে আমার কথা হয়। ওনার সাথে কথা হওয়ার পর উনি সমস্ত ঘটনা আমাকে খুলে বলেন যে দাদা এরকম সমস্যা হয়ে গেছে। সে আমাকে যে জন্মগোষ্ঠী, ডেট অফ বার্থ, জন্ম সময়, জন্মস্থান সেটা বলেছিল, সেই হিসাবে আমি দেখি জন্মগোষ্ঠীটা বিচার করে যে বৃশ্চিক রাশি এবং ধনু লগ্ন হচ্ছে এবং চন্দ্র দ্বাদশ ঘরে অবস্থান করছে এবং কেতু আছে ষষ্ঠ স্থানে। এরকম কন্ডিশন যদি কোনো জাতক বা জাতিকার জীবনে তৈরি হয়, অবশ্যই কিন্তু সেই জাতক বা জাতিকা জলে ডুবে মারা যাওয়ার 100% সম্ভাবনা থাকে, কেউ আটকাতে পারবে না। এবং আমি যখন জন্মগোষ্ঠীটা বিচার করি তখন দেখলাম যে ধনুলগ্ন বৃশ্চিক রাশি, কিন্তু অন্যান্য জ্যোতিষী দিকে তিনি বিচার করিয়েছিলেন। তারপরে তাদেরকে বলেছিল যে বৃশ্চিক রাশি কর্কট লগ্ন, ঠিক আছে, এরা কিন্তু সেই বিষয়টাকে খুব একটা গুরুত্ব দেয়নি, ঠিক আছে। 2024 সাল থেকে ওর প্রতি একটা নেগেটিভ প্রভাব পড়ে খুব, কেতুর মহাদশা চলছে, খুব একটা নেগেটিভ প্রভাব চলে। মাথা ভারী চাপ হয়ে ধরে থাকা, একা একা থাকা, কারোর সাথে কথাবার্তা না বলা, ডিপ্রেশনের মধ্যে চলে যাওয়া, এরকম কিন্তু লক্ষণ দেখা দিয়েছে। কিন্তু এর বাবা মা সেটা হয়তো বুঝতে পারেনি। এই ঘটনাটা যে ঘটে গেছে, আমি চাইনি যে অন্যান্য বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার সাথে এরকম অ্যাক্সিডেন্ট ঘটুক, তার জন্য আমার ভিডিওটা তৈরি করা এবং মানুষের মাঝে এটা আমার শেয়ার করা। যদি মালদা ডিস্ট্রিক্টে আর কি যার মেয়েটা মারা গেছে, তো বাবা মাকে আমি একটা অনুরোধ করব, যদি তোমরা এই ভিডিওটা আমার দেখো, যদি তোমাদের কোথাও খারাপ লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বা ফোন করে জানিও, আমি ভিডিওটা হয়তো ডিলিট করে দিতে পারি, ঠিক আছে। কিন্তু আমি চাইনি যে আপনারা যা হারিয়েছেন অন্য বাবা মা যেমন না কেউ আর কিছু হারাক বা নিজের ছেলে বা মেয়েকে। একটা কথা আমি বারবার বলবো বা ভবিষ্যতে আমি বলবো অবশ্যই, যে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের ভবিষ্যৎবাণী করার মতো এই পৃথিবীতে এখনো পর্যন্ত কোনো মরদ জন্মায়নি। জ্যোতিষী তো অনেক দূরের কথা, ঠিক আছে। হয়তো অনেক বড় বড় ইউটিউব চ্যানেল যারা রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত কেউ আবার গোল্ড মেডালিস্ট নিজেকে জাহির করে লোকের সামনে পেশ করে, ঠিক আছে, তাদের একটা ভুলের কারণে একজনকার অকাল মৃত্যু হয়ে গেল। সেই মৃত্যুটা আমি সেদিন থেকে, সেই দিন থেকে আমি যেদিন থেকে ওর বাবা মায়ের সাথে কথা হয়েছে সেই দিন থেকে আমি মৃত্যুটা মেনে নিতে পারছি না। মনের মধ্যে খুবই একটা জ্যোতিষীদের প্রতি একটা তীব্র ক্রোধ মনের মধ্যে একটা জন্ম নিচ্ছে আমার। জ্যোতিষীদের ভুলের কারণে একটা অকাল দুর্ঘটনা ঘটে গেল। তার কি অপরাধ ছিল পৃথিবীতে?
অবশ্যই যে যারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা করবেন সেই মেয়েটির আত্মা যেমন শান্তি পায়। কারণ বৃশ্চিক রাশি চাইলে সব কিছু করতে পারে, কারণ বৃশ্চিক রাশির মধ্যেই ভগবান দেবাদিদেব মহাদেব অবস্থান করেন এবং সাক্ষাৎ কিন্তু ভগবান দেবাদিদেব মহাদেব নিজেই। আমি একটা জিনিসেই ভেবে অবাক হয়ে যাচ্ছি যে 2012 সাল থেকে যে বৃশ্চিক রাশির সমস্যা চলে এসছে, না জানে কত মানুষ মৃত্যুর মুখোমুখি হয়েছে, মৃত্যু সাইড কেটে চলে গেছে, কিন্তু মৃত্যু হয়নি বা মৃত্যু ঘটেনি। এই মেয়েটার ক্ষেত্রে কি করে যে উল্টো পরিণাম হয়ে গেল, আমি এখনো সেটাই মেনে নিতে পারছি না। কারণ বৃশ্চিক রাশির কোনোদিন অকাল মৃত্যু বা দুর্ঘটনা ঘটেনি, কারণ বৃহস্পতি খুব পাওয়ারফুল অবস্থায় থাকে। কিন্তু এই জাতিকার ধনু লগ্ন, বৃহস্পতি লগ্ন, তা সত্ত্বেও কিভাবে ঘটনাটা ঘটে গেল, এটা একটা বিশাল একটা প্রশ্ন চিহ্ন সবার কাছে। ওর বাবা মার কাছে তো বটেই একটা প্রশ্ন চিহ্ন। ওরা হয়তো আমার সাথে কথা বলার পরে আফসোস করছে যে আমাদের ভুলের কারণে মেয়েটা চলে গেল। এটা আফসোস অবশ্যই হচ্ছে তাদের বাবা মায়ের, কারণ একটি ছেলে একটি মেয়ে। অবশ্যই এরকম যদি কারোর থাকে সমস্যা, অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন যাতে সবাই সাবধান হয়। আমি চাইনি আর কোনো বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার অকাল বোধন ঘটে যাক, এই জন্য ভিডিওটা আমার তৈরি করা। আর ওই মেয়েটার বাবা এবং মা যদি কমেন্ট করে যে দাদা ভিডিওটা ইউটিউবে চালানো যাবে না, অবশ্যই তাদেরকেও বলবো আপনারা আমাকে জানাবেন। যদি আপনাদের মনে হয় যে ভিডিওটা আমার হয়তো খারাপ উদ্দেশ্য নিয়ে তৈরি করা হয়ে গেছে, অবশ্যই ভিডিওটা আমি ডিলিট করে দেবো। আমি চাই আপনারা যেটা হারিয়েছেন অন্যান্য বাবা মা যেমন না হারায়, ঠিক আছে? এই জন্য আমার ভিডিওটা মানুষের কাছে শেয়ার করার, মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছি আমি। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।